ভারত পাকিস্তান বৈরিতার পর বাংলাদেশ দল পাকিস্তানে যাবে কিনা এই নিয়ে তৈরি হয় নানা ধরনের শঙ্কা। তবে পাকিস্তান সফরের ব্যাপারে বড় একটা ধাপ সফলভাবে পার হয়ে গেল। এই সফরের ব্যাপারে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সবুজ সংকেত দেয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে। একাধিক সূত্রে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। সরকারের পক্ষ থেকে সবুজ সংকেত পাওয়া গেলেও এখনও বেশ কিছু প্রক্রিয়া বাকি। সংযুক্ত আরব আমিরাতে T20 series খেলতে গেছেন টাইগাররা। লিটন দাসের নেতৃত্বে সেখানে দুইটি T20 খেলার পর বাংলাদেশ দলের সফর করার কথা রয়েছে পাকিস্তানে। পাকিস্তানিদের সঙ্গে ৫ ম্যাচের T20 series খেলার সূচি আগে থেকেই চূড়ান্ত ছিল, কিন্তু পাক ভারত লড়াইয়ের পর সেই সফর ঘিরে তৈরি হয় অনিশ্চয়তা। বৈরী পরিস্থিতিতে পাকিস্তান সফর কেবল বিসিবির একার হাতে নেই। বাংলাদেশ সরকার, গোয়েন্দা সংস্থা ও নিরাপত্তা বিশেষজ্ঞ, পাকিস্তানে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন, ক্রিকেটার ও তাদের পরিবারের মতামত অতীতের যে কোনো সময়ের চেয়ে অধিক গুরুত্ব দিয়ে বিবেচনা করবে বিসিবি। কারণ টাইগার প্রশাসনের কাছে খেলোয়াড়দের নিরাপত্তা ও স্বস্তি সবার আগে। বৃহস্পতিবার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পাকিস্তান সফরের ব্যাপারে সবুজ সংকেত দেয়া হয়। তবে বিসিবি খেলোয়াড়দের ওপর এই সফরের সিদ্ধান্ত চাপিয়ে দিতে চায় না, বরং আলোচনায় বসতে চায় তাদের সঙ্গে। ক্রিকেটাররা তাদের পরিবারের সাথে পরামর্শ করে পাকিস্তান সফরের ব্যাপারে পূর্ণ স্বাধীনতা পাবেন। এদিকে পাকিস্তান ভারত লড়াইয়ের জেরে পিছিয়ে গেছে পাকিস্তান সুপার লিগ PSL। স্থগিত হওয়া PSL এর বাকি ম্যাচগুলো নিজ দেশেই আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে পিসিবি। চলমান আসরে এখনও ৮টি ম্যাচ বাকি। ১৭ মে থেকে পুনরায় শুরু হবে মাঠের খেলা, আর ফাইনালের মধ্য দিয়ে এবারের PSL শেষ হবে ২৫ মে। ফলে বাংলাদেশ পাকিস্তান T20 সিরিজও পেছাতে হচ্ছে, কারণ পূর্বের সূচি অনুযায়ী ২৫ মে ফয়সালাবাদে সিরিজের প্রথম ম্যাচ মাঠে গড়ানোর কথা ছিল। এই যখন পরিস্থিতি, তখন পিসিবির পক্ষ থেকে নতুন সূচি প্রস্তাব করা হয় বিসিবিকে। প্রস্তাবিত নতুন সূচি অনুযায়ী ২৭ মে শুরু হওয়ার কথা সিরিজের প্রথম T20, একদিন বিরতি দিয়ে দ্বিতীয় T20 ২৯ মে, আর শেষ তিনটি T20 অনুষ্ঠিত হওয়ার কথা যথাক্রমে ১, ৩ ও ৫ জুন তারিখে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্রিকেটাররা পাকিস্তান সফরে যেতে আগ্রহী হবেন তো? সেই উত্তর পেতে আরও কিছুটা সময় অপেক্ষা করতেই হচ্ছে।